আজকে রান্নায় যা যা থাকছে, তো আজকে ডাটা দিয়ে জাটকা মাছ রান্না করবো। এখানে দুন্দুল দিয়ে ফাঙ্গাস মাছ আর সাথে ডাটা শাকগুলো নিছিলাম। শাকগুলো কিন্তু একদম সুন্দর ছিল এই কারণে। তো এতে সব কিছু কাইটা কুইটা দুইয়া গুছিয়ে নিয়ে আসছি রান্না করতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আর সবাই সবসময় ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। কারণ পৃথিবীতে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ভালো থাকা। আসলে টাকা পয়সা ধন সম্পদ যাই থাক, তবে ভালো থাকাটা খুব জরুরি। আগে না মানুষ মানে অভাব ছিল, দেখা গেছে দাদি নানিদের কাহিনী শুনলে বোঝা যায় যে আগে অনেকটা অভাব ছিল, তবে তারা ভালো ছিল। তারা না খেয়ে থাকলেও না তাদের শান্তি অনেক বেশি ছিল। তবে আমরা যদি এখন বরফের থাকি সবসময় অনেক বিলাসিতা করি, তারপরে দেখবেন আমাদের কিন্তু আসলে তেমন শান্তি সুখ শান্তি নাই আর কি। তো এরা যার যার ভিতরের খবর আসলে সে জানে, সবার ভিতরের দুঃখটা বা ভিতরের যে অশান্তিটা কি সবার ভিতরে থাকে। আমরা কিন্তু মানুষের কাছে সব করি, মানে মানুষকে দেখাই আর কি। তো এই তো দুধ দিয়ে ফাঙ্গাস মাছ রান্না করলাম। আসলে যেহেতু জাটকা মাছ রান্না করবো, ছেলেমেয়েরা খাইবো না, কারণ ওই মাছটা কাটা, আর ওরা ফাঙ্গাস মাছ পছন্দ করে। আর দুন্দুল দিয়া রান্না করলাম, দুন্দুল যদিও না খায় তো মাছ দিয়ে ভাত খাইবো আর কি। তো এখানে আবার দেখা গেছে ডাটা, বর্ষাকাল আসলে এখন তো যে কোনো সবজি যে কোনো সিজনই পাওয়া যায় আসলে। আগে দেখা গেছে ডাটার একটা সিজন ছিল, তা এখন বর্ষা, শীত, বর্ষা, গ্রীষ্ম সবকালেই সব তরকারি পাওয়া যায় আর কি। এখন প্রযুক্তি মানে এতটা উন্নত। তো এই ডাটা কষায় কিন্তু সাথে একটা ফ্রোজেন করা টমেটো দিয়ে দিলাম। আমি যে কোনো সময় ডাটা রান্না করি, আমি ডাটা রান্না করলে কিন্তু টমেটো ছাড়া একদমই খাইতে পারি না। তো ভালোভাবে কষে একটু জলের জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে মাছটা দিয়ে দিব। তবে ডাটা দিয়ে জাটকা মাছটা আমার খুব পছন্দ, খাইতে খুব ভালো লাগে। তো আসলে রান্না তো অনেকই করি, দেখা গেছে যখন যেটা মন চায় ওইটাই রান্না করি, রান্না করে খাই। আর দিয়ে দিলাম সাথে ধনিয়া পাতা। তো আসলে যদি গরম মানে সবাই এক সবার রুচি একরকম বা সবাই একরকম খাবার খায় তাইলে কোনো ঝামেলা হয় না। তবে ছেলে মেয়েদের এক এক দিন এক এক বায়না, এটা খায় না, হ্যাঁ এটা খায় না, এইগুলা করলে কিন্তু আসলে রান্না বাড়া কইরও শান্তি নেই, নিজের মতো করে কিছুই রান্না করতে পারে, দেখা গেছে ওদের মতো করে রান্না করতে হয়। তো এই যে শাকটাও কিন্তু ভাজা নিয়েছিলাম, তবে এই শাকটার মধ্যে অনেক গুলা ইয়া দিছিলাম, কাঁচামরিচ, খুব ভালো হয়েছে। তো রান্না বান্না শেষ। আর এটা হচ্ছে একটা সন্ধ্যার ভিডিও। আর হঠাৎ করে মানে নারকেল ফাঁকন পিঠা খেতে মন চাইছে, তো একটা নারকেল বাইঙা চিনি দিয়ে একটু জাল করে নিছিলাম। আর এখানে পিঠাগুলো, এই পিঠাগুলো কিন্তু আমি একদম ছোটোবেলা থেকে অনেক পছন্দ করি, অনেক অনেক বেশি পছন্দ করি। যে কোনো পিঠার থেকে আমার তো এই পিঠাটা খুব ভালো লাগে। তো আসলে যেহেতু এখন গ্যাস আছে বা ঘরে সবসময় আটা থাকে, নারকেলও ফ্রিজে আসিল, কোরাই না আসিল আর কি, তো ঝটফট বানায় নেওয়া যায় আর কি। তো সন্ধ্যাবেলা আর কি দেখেন ভিডিওটা দেখলে বোঝা যাচ্ছে সন্ধ্যার ভিডিও, কারেন্ট ছিল না। তো তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।